মির্চি আড্ডার মধ্যে গিয়ে বসে থাকবে, কোনোভাবেই যেন মিস না হয়। এই কথা যদি বর্তমান ইন্টেরিয়াম গভর্নমেন্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মিয়া, সে যদি কয় তুমি আগামীকাল সকাল দশটায় যমুনা ভবন, রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা ভবনে এসে দেখা করবা, রাষ্ট্রীয় তহবিল থেকে তোমারে কিছু দিব, কথা কিন্তু একটাই, দেখা করেও কিছু দিব। আপনাদের কথা কইতে পারি না, কি এর ভালুকা স্কোয়ার মাস্টার বাড়ি, সব প্রোগ্রাম টোগ্রাম বাদ দিয়ে আমি আগের দিন রাত্রি গিয়ে বসে থাকি। যে আপনি স্কুল ছাত্রলীগ মাত্রলীগ ভবনের রাস্তাঘাটে নামে কবে দিয়ে আবার রাস্তা বন্ধ করে দেয়, একটা টেনশন থাকবে, সবার আগে যাবো। কথা এটাই বাস্তব যে আমি রাত্রেই ঢাকা গিয়ে বসে থাকবো, কারণ সকাল দশটায় দেখা করতে হবে। কথা কোন ঠিক কিনা? কি বুঝাইলাম? সময় নষ্ট করি নাই, আমার কাছে সময় নষ্ট করার মতন সময় নাই। একটা গুরুত্বপূর্ণ বিষয় বুঝাইলাম। একই কথা ফকির ব্যক্তি বলছে যা, মেয়র তাই কইছে, এমপি তাই কইছে, প্রধান উপদেষ্টা তাই বলছে। যেটা বুঝাইলাম সেটা হলো ব্যক্তির পার্থক্যের কারণে, ব্যক্তির পার্থক্যের কারণে কথার ওজনের কম বেশি হয়। বুঝ এখন ব্যক্তির একজন কইছে কোনো গুরুত্ব দিচ্ছে না, আর একজন কইছে রাত্রি গিয়ে বলে দিছে। ব্যক্তির পার্থক্যের কারণে কথার ওজনের কম বেশি হয়। কথা ঠিক? বড় ব্যক্তি কথার গুরুত্ব বড়, ছোট মানুষ কথার কোনো গুরুত্ব নাই। এবার শোনেন, আল্লাহ যেহেতু বলেছেন লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, আমি আল্লাহ তাদেরকে বহু গুণে সম্মান আর মর্যাদা বাড়ায় দিব। কয় কত বাড়ায় দিবেন? কয় আল্লাহ যত বড় আল্লাহর পুরস্কার হবে তত বড়। আল্লাহ যেহেতু মালিক ইয়াউমিদ্দিন, বলেন তো কিয়ামতের দিনের মালিক কে? আল্লাহ বলেন তুতিল মুলকা মান তাশা, আল্লাহ যারা চান ক্ষমতা দেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আল্লাহ যারা চান তার কাছ থেকে ক্ষমতা ছিনিয়ে নেন। ক্ষমতা দেওয়া নেওয়া সমস্ত রাজা বাদশাদের, পৃথিবীর সমস্ত বাদশাদের বাদশাকে। সুতরাং আল্লাহর দেওয়া পুরস্কারটা ছোট হবে না বড় হবে? তাহলে এক নম্বর পুরস্কার আল্লাহ বললেন অনেক সম্মান বাড়ায় দিব। দুই নম্বর আল্লাহ বলেন ওয়া মাগফিরাহ, আমি আল্লাহ হাসরের মাঠে এই মানুষদের জিন্দেগীর তামাম গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিবে। ওয়া মাগফিরাতুন, মরার আগে সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। ওই যে ইমানদাররে বলছে তুমি বের হও তোমার গুনাহ মাফ, ওই আল্লাহ বললেন ওয়া মাগফিরাতুন, কোরআনে কথা, আল্লাহ জীবনের গুনাহ মাফ করবেন। তিন নাম্বার আল্লাহ বলেন ওয়ারিজকুম কারীম, আল্লাহ বলেন আমি আল্লাহ তারে দুনিয়াতে সম্মানজনক রিজিকের ফয়সালা করব। রিজকুম কারীম, কারীম মানে সম্মানজনক রিজিক, আমি আল্লাহ সম্মানজনক রিজিকের ফয়সালা করব।
অসম্মানের রিজেক না, সম্মানজনক রিজেক। সম্মান বড় জিনিস, অসম্মান বড় মারাত্মক জিনিস। অসম্মানের রিজেক না, সম্মানজনক রিজেক আমি আল্লাহ তাকে দান করে দেব। ব্যবসা লইয়া টেনশনে আছেন, চাকরি নিয়ে খুব পেরেশানিতে আছেন, অনেক কষ্ট হইতেছে, ঋণ এত টাকা ঋণ কেমনে দিবেন কিছু বুঝে আসে না, পোলাটা লইয়া পেরেশানিতে আছেন, বিবি লইয়া পেরেশানিতে আছেন, জায়গা জমি লইয়া ঝামেলায় আছেন, হ্যাঁ পাড়া প্রতিবেশী নিয়ে খুব বিপদে আছেন, মিথ্যা মামলা হামলার শিকার হয়ে রয়েছেন, হাজার অশান্তি দূর করে সম্মানজনক টেনশন মুক্ত রিজেকের ফাইসালা করতে পারেন কে? এই পর্যন্ত আমি আপনাদের সামনে আটটা কথা বললাম। ইমানদারের পাঁচটা গুণ, পুরস্কার তিনটা। বহু গুণে সম্মান দিবেন, গুনাহগুলো মাফ করবেন, দুনিয়াতে সম্মানজনক রিজেক দান করবেন কে? এবার দুইটা আমলের কথা কয়ে শেষ করে মোনাজাত করে দিব। এক ঘন্টা হয়েছে বয়ান করছি, সাড়ে বারোটার মধ্যে বয়ানটা শেষ করে দিব যাতে আপনারা গিয়ে ঘুমাইতে পারেন। সাড়ে বারোটা ঘুমাইলেও সাড়ে পাঁচটা পর্যন্ত পাঁচ ঘন্টা ঘুম হবে। দুইটা আমল কি? আমাদের সমাজে দেখবেন তিন নাম্বার ভরসা গুণ। এই তিনটা ভরসা মানুষ বিপদে পড়লে কোনো দিকে না পারে আল্লাহর নাম মুখে নেয়, ভরসা একটা করে, ছোট করে হোক আর বড় করে হোক, কথা ঠিক আছে। নামাজও মাঝে মধ্যে পড়ে, দানও মাঝে মধ্যে করে, একদম করে না এমন না, কেউ কম আর কেউ বেশি, মাঝে মধ্যে বাঙালি মানুষ দান করে। কিন্তু জিকির, অধিকাংশ মানুষের জিকিরের হালত খুব খারাপ, কথা ঠিক আছে। আর তেলাওয়াত, এমনও মানুষ আছে পাঁচ বছর গেছে কোনোদিন এক লাইন কোরআন শরীফ খুলে চলেও দেখে নাই, আছে না নাই? অভাব নাই। এই দুইটা জিনিসের আমি দুইটা আমল দিয়া দুইটা হাদিস আপনাদের শোনাই। এক, বুখারী শরীফের ছয় হাজার চারশো পাঁচ, চৌষট্টিশো পাঁচ নম্বর হাদিস, ছয় চার পাঁচ, ছয় হাজার চারশো পাঁচ নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন, হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম আবু হুরায়রা, তিনি বলেন ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ফি ইয়াউমিন মিয়াতা মাররা, যেই ব্যক্তি প্রত্যেক দিন একশো বার পড়বে, আওয়াজ করে বলেন কয়শো বার পড়বে? যেই লোক প্রত্যেক দিন একশো বার পড়বে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আমার সাথে একবার সবাই পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, কেউ কন্যা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজি বলেন যেই ব্যক্তি দিনে একশো বার পড়বে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহরি, তার গুনাহের পরিমাণ।